কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি কি উঠবে না আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কৃত মামলাগুলো প্রত্যাহার না হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে তাই করবে এই ফিরে পারি দিয়ে বাংলাদেশ 2024 এর 5ই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথ বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি ప్రజরে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ স্বাধীন বাংলা মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে ইসলামকে যে করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন দেশ বলতে চায় এই কথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাস গুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারী ন্যায্য জন্য মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো এই বিতর্কিত একত্ববাদ বিরোধী আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলা প্রত্যাহার করেন কিন্তু কেনজন যেন মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি খেয়ে উঠবে না প্রফেসর ডক্টর বিশ্বের গিয়েছেন এই আদালতের পাড়ায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন আদালতে গলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে